ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আলাদা আলাদা জোট থেকে প্যানেল ঘোষণা করা হয়েছে। ছাত্র দলের প্যানেল ঘোষণা করা হয়েছে, বাগছাসের প্যানেল ঘোষণা করা হয়েছে, বামপন্থীদের প্যানেল ঘোষণা করা হয়েছে এবং ছাত্র শিবিরের প্যানেলও ঘোষণা করা হয়েছে। প্রত্যেকেই এই নির্বাচনকে কেন্দ্র করে সবার ভিতরে কেমন যেন একটা চাপা উত্তেজনা বিরাজ করছিল এবং সবাই ছাত্র শিবিরের মুখের দিকে তাকিয়েছিল কখন শিবির তাদের প্যানেল ঘোষণা করে। শিবিরের প্যানেল ঘোষণা করা দেখেই ওইখান থেকে মূলত শিক্ষা নিয়ে তারা প্যানেল ঘোষণা করবে। শিবির যখনই ঘোষণা করেছে তারপরে তারা এক ঘন্টার ভিতরে সবাই এক এক করে প্যানেল ঘোষণা করেছে। তো ছাত্র শিবিরের যে প্যানেল ঘোষণা হয়েছে, এই প্যানেল ঘোষণা হবার সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 39,000 ভোটারের প্রত্যেকের মাথার ভিতরে একটা চক্কর দিয়েছে, সর্বনাশ, এটা কি হলো, ছাত্র শিবির এটা কি করলো, এটা কেমন চমক দেখালো ছাত্র শিবির, মানে সবাই হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে যে এটা কি করে সম্ভব, এরকম তো এটা তো কারোর মাথার ভিতরেই ঢোকে নাই, মাথার ভিতরে তো ঢোকার কথা না, মাথার ভিতরে ঢুকবে কি করে? মাথার ভিতরে যদি, এটা খুবই স্বাভাবিক বিষয় যে আপনার মাথার ভিতরে বা আমার মাথার ভিতরে যদি এট এ টাইমে অন্য আর 10টা বিষয় কোনো ধান্দাবাজি যদি মাথার ভিতরে গিজ গিজ করে, তাহলে তো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আমার আসবে না। আমি প্রত্যেক জায়গায় জায়গায় ভুল করব, সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল করব, আমি সঠিক লোক চিনতে পারবো না, আমি যোগ্য লোককে চিনতে পারবো না, মেধাবী লোককে চিনতে পারবো না। ফলে আমার মাথার ভিতরে যদি থাকে ধান্দাবাজি, ওই ধান্দাবাজি আমার মাথার ভিতরে ঘুরতে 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 এক পর্যায়ে আমি মানে যাদেরকে আমার কাছে ডেকে নিব, দেখবো যে তারা কোনো না কোনো ভাবে ওই ধান্দাবাজির সাথে জড়িত। তো এরকমই মাথার ভিতরে অন্য কিছু থাকলে এরকম চমক দেখানো যায় না, পারা যাবে না ভাই। শিবির এরা আসলে আমরা ছোটবেলা থেকে শুনতাম যে ছাত্র শিবির একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, এরা যে আসলেই একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং এরা যে প্রত্যেকেই এর একটা সাধারণ কর্মী থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ নেতা পর্যন্ত প্রত্যেকেই মানে এত প্রজ্ঞার অধিকারী এবং মানে বাস্তব জ্ঞান সম্মত যথাযথ তড়িৎ সিদ্ধান্ত গ্রহণকারী এবং কখন কোন সিদ্ধান্ত নিতে হবে এটি সম্পর্কে এরা খুব ভালো জানে। বলছিলাম যে কথা, ছাত্র শিবির যে প্যানেলটা ঘোষণা করলো, দেখেন এখানে তারা 28 সদস্যের প্যানেল ঘোষণা করেছে। এই 28 সদস্যের প্যানেলের ভিতরে আপনি বলুন তো কি নাই এই প্যানেলের ভিতরে, কে নাই, কারা নাই? এরকম প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল প্যানেল মিলেও যদি একত্রিত করা হয় তবু এই এক প্যানেলের সমান হবে না। আপনি প্রথমেই ধরুন না সাদিক কায়েমের কথা, শিবিরের প্যানেলে ভিপি পদে মনোনয়ন দেওয়া হয়েছে সাদিক কায়েমকে। আচ্ছা বলুন তো এই সাদিক কায়েম এ কি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমান সময়ে এর চেয়ে বেশি জনপ্রিয় আর একটা লোককে আমাকে দেখান তো?
একটা সিঙ্গেল পার্সন দেখাতে পারবেন? সম্ভবত আপনারা প্রত্যেকেই উত্তর দিবেন যে না, এটা সম্ভব নয়, এবং আমার সাথে আপনারা প্রত্যেকেই একমত হবেন। এরকম জনপ্রিয় একজন নেতা এবং যিনি একটা প্যানেল থেকে ভিপি পদে লড়বেন, এরকম নাই, দ্বিতীয়টি নাই। এরপর দেখেন শিবির আরেকটা মেধার এবং প্রজ্ঞার পরিচয় দিল, কি দূরদর্শিতার পরিচয় দিল। তার যে অন্যান্য প্রার্থী, এই প্রার্থীর ভিতরে কি করলো, চারজন নারীকে এনেছে, চারজন। এই চারজন নারীর ভিতরে আবার ইনকিলাব মঞ্চের আমাদের ঝুমা আছে, এরপর আরো তিনজন আছে। এই চারজন নারীকে এনে তারা তাদের এই কমিটিকে এমন ভাবে গ্রহণযোগ্য করে তুলেছে নারী এবং পুরুষ ভোটারদের কাছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে যে 39,000 ভোটার আছে, এর ভিতরে 20,000-এর উপরে কিন্তু নারী ভোটার, আর পুরুষ ভোটার এরকম 19,000-এর মতো। তাহলে প্রায় সমানে সমান, তাহলে নারীদের লাগবে না। শিবির এইখানে দেখেন কি একটা দূরদর্শিতার পরিচয় দিয়েছে, চারজন নারী প্রার্থী এনেছে। শুধু এখানেই থেমে থাকে নাই, এরপরে কি করলো, ছাত্র শিবির যে জুলাইকে ধারণ করে, ছাত্র শিবির যে জুলাইকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিতে চায়, সেটা তারা ইতিপূর্বে দেখেছে জুলাই মঞ্চ গঠন করে, তারা দেখেছে সোহরাওয়ার্দী উদ্যানে জাগরণ জুলাই অনুষ্ঠান করে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ইফতার সামগ্রী দিয়ে, তাদের কুরবানির সময় গরু জবাই করে খাইয়ে, তাদেরকে বিভিন্ন সময় ঈদ সামগ্রী উপহার দিয়ে, তাদেরকে মৌসুমি ফল আহার করিয়ে, প্রতিটা ক্ষেত্রে তারা ছাত্রছাত্রীদের একেবারে নিকটে পৌঁছে গেছে। আর এরপরে কি করলো, এবার ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক সদস্যকে তারা তাদের প্যানেলে নিয়ে আসলো, সর্বত্র চাকমা। এই ছেলেকে এনে এই ছেলে তার ফেসবুক পোস্টে তিনি যে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন শিবিরের এই প্যানেলে আসতে পেরে, আমি একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ হয়েও এই প্যানেলে এলাম, কারণ আমি যা চাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে যা করতে চাই সেটা আমার একার পক্ষে সম্ভব ছিল না। আমি চিন্তা করে দেখেছি যে আমার চিন্তার সাথে ছাত্র শিবিরের চিন্তা মিলে যায়, যার কারণে আমি এখানে এসেছি। আমি যেমন ছাত্রদের মানুষের কল্যাণে নিজেকে যদি উৎসর্গ করতে পারি, একটু কাজে লাগাতে পারি, আমি যেমন ধন্য মনে করি, ঠিক ছাত্র শিবিরকে দেখেও আমার মনে হয়েছে তাদের ভিতরে এরকম একটা তাড়না আছে, এরকম একটা বাসনা আছে যে তারা অপরের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে বা অপরের জন্য একটু কাজে লাগতে পেরে তারা নিজেরা ধন্য মনে করে। এজন্য আমি এখানে এসেছি। আচ্ছা, এরপরে কি করলো? এরপরে একজন হিন্দুকেও তারা সেখানে এনেছে। তার মানে সাম্প্রদায়িক শিবির, শিবির যে সাম্প্রদায়িক নয়, এটা যারা সবসময় শিবিরকে সাম্প্রদায়িক বলে গালি দেন তাদের কিন্তু একটা কঠোর একটা চপেটাঘাত হয়ে গেছে। যেটা বলতে যে আমি এই কথাগুলো বললাম যে জুলাইকে ধারণ করা, এই জুলাইকে ধারণ করে ছাত্র শিবির তার প্যানেলে এমন একজন মানুষকে এনেছে, আমাদের জসিম খানকে। এই জসিম এই জুলাই আন্দোলনে একটি চোখ হারানো আমাদের একজন প্রিয় জুলাই যোদ্ধা, যে তার চোখটা হারিয়ে ফেলেছে সারা জীবনের জন্য, তাকে আন্তর্জাতিক সম্পাদক হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। জসিম যদি এই পদে অবশ্যই আমরা আশা করি জিতে আসবে, কারণ জুলাই যোদ্ধাদের একমাত্র প্রতিনিধি কিন্তু, আহত প্রতিনিধি কিন্তু জসিম, এখানে আর কেউ কিন্তু আহত প্রতিনিধি নাই। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, যারা আপনারা ভোটার, আপনাদের কাছে যদি আমার এই ভিডিও পৌঁছে থাকে, আপনারা অন্তত জসিমের জন্য হলেও এই প্যানেলটায় আপনাদের ভোট দেয়া একান্ত উচিত হবে। কারণ জসিম যে অবদান রেখেছে জুলাইতে, তার যে চোখ হারিয়েছে এবং তাকে পদও দেওয়া হয়েছে, দেখেন কত বড় গুরুত্বপূর্ণ একটা পদ, আন্তর্জাতিক সম্পাদক। এটি আন্তর্জাতিক বিশ্ব দেখবে যে বাংলাদেশের মানুষ তারা জুলাইতে কি করেছে, তারা জুলাইয়ের একজন আহত যোদ্ধাকে, একজন গাজীকে তারা কিভাবে সম্মানিত করেছে। এখন বাকি দায়িত্ব কিন্তু আমরা যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার আছি তাদের উপরে কিন্তু এসে পড়লো। শিবির কিন্তু আপনাদের কোর্টে বল দিয়ে দিয়েছে। এখন এই বল আপনারা কিভাবে ফেস করবেন এটা কিন্তু আপনাদের দায়িত্ব। আর আরো একটা চমক যেটা এনেছে শিবির, সেটা হচ্ছে একজন দৃষ্টি প্রতিবন্ধীকে তারা তাদের প্যানেলে জায়গা দিয়েছে। ওর ছবিটা দেখুন, সে কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী, সে এই ডিজেবল অ্যাক্টিভিস্টদের নিয়ে সে অ্যাক্টিভিস্ট করে, কাজ করে। সুতরাং আপনাদের উচিত হবে তাকেও নির্বাচিত করে আনা। এরপরে কাকে এনেছে? এরপরে আমাদের জাকারিয়াকে এনেছে। জাকারিয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাকারিয়া যেবার ভর্তি হলো সেইবারের ভর্তি পরীক্ষায় জাকারিয়া ফার্স্ট হয়েছিল। কেমন মেধাবী এবার চিন্তা করুন। তো এই যে প্যানেল, আপনারা বলুন তো আমাকে এবার যে এই প্যানেল কেন জয়যুক্ত হবে না? কেন এই প্যানেলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী এবং চৌকস ছাত্রছাত্রীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুবিবেচক ছাত্রছাত্রীরা কেন ভোট দিবে না আপনারা বলুন তো? কোনো কারণ নেই, কোনো কারণ নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভিতরে আমরা এই জুলাই আন্দোলনের সময় তাদের ভিতরে যে চেতনা দেখেছি, তাদের ভিতরে যে একতাবদ্ধ দেখেছি, তাদের ভিতরে যে মানসিকতা দেখেছি, সুবিবেচনা দেখেছি, এই সুবিবেচনার আরেকবার তারা বাস্তবায়ন ঘটাবে এই শিবিরের প্যানেলকে জয়যুক্ত করে। আমি বলে দিলাম, এটি আপনারা দেখে নিন, কারণ এরা ভুল করবে না।